নমস্কার বন্ধুরা, Buds & Twigs আজকের এপিসোডে থাকছে মাহারা বা 36 পেটাল নিয়ে কিছু কথা। অনেক দিন ধরেই অনেক বন্ধুরা রিকোয়েস্ট করছিলেন যে মাহারা গ্রুপ বা 36 পেটাল বা বিশেষত যেটাকে আমরা থোকা bougainvillea বলি, সেই বিষয়ের বিভিন্ন ধরনের গাছ, তার সুবিধা অসুবিধা, তাদের ফ্লাওয়ারিং প্যাটার্ন, এই সমস্ত যাবতীয় তথ্য নিয়ে একটি ভিডিও করার জন্যে আজ আমি তাদের রিকোয়েস্টে এই ভিডিওটা করতে চলেছি। বন্ধুরা, চলুন আলোচনা করব মাহারা গ্রুপের bougainvillea ভ্যারাইটি নিয়ে। আমার সামনে এখন যে গাছটা রয়েছে এটা মাহারা গ্রুপের একটি গাছ, এর নাম চেরি ব্লসম। বর্তমানে মাহারা বা 36 পেটাল বা থোকা প্রজাতির মধ্যে অনেকগুলো নতুন নতুন প্রজাতি অ্যাড হয়েছে। আগে যে সমস্ত গাছগুলো পাওয়া যেত সে গাছের মধ্যেও বিশেষ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। আজকাল যে সমস্ত নতুন হাইব্রিডাইজড প্ল্যান্ট এসছে সেখানে দেখা যাচ্ছে সেখানে ভেরিগেশন দেখা যায় পাতায়, ফুলের পাশাপাশি পাতার সৌন্দর্যও কিন্তু সময়ের সাথে সাথে এই ধরনের প্রজাতিতেও আমরা বিশেষভাবে লক্ষ্য করতে পারি। আজকের এই ভিডিওতে আমি নতুন যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে সেগুলোর সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। দেখুন বন্ধুরা, এটা মাহারা বা 36 পেটালের অনেক অনেক পুরনো একটা ভ্যারাইটি। এটা হচ্ছে পিঙ্ক বা এটাকে লস বানোস বিউটিও বলা হয়। প্রচুর ফ্লাওয়ারিং করে এই সমস্ত ভ্যারাইটির গাছগুলো। আমরা জানি, আমরা প্রথম দিকে যারা bougainvillea করি বা আমি ব্যক্তিগতভাবে ছোটোবেলায় যখন bougainvillea করতাম বা করা শুরু করেছিলাম তখন কিন্তু আমার সবথেকে বেশি কালেকশানে থাকতো এই প্রজাতির গাছগুলো, কারণ এরা প্রচুর ফুল দেয় এবং ফুলটা বেশ থোকা হয় এবং খুব ভালো লাগে এবং এতটাই হার্ডি হয় যে বিশেষ কোনো কেয়ার বা খাবার দেওয়ার প্রয়োজনই হয় না। বন্ধুরা, এখন যে গাছটা দেখছেন মাহারা গ্রুপের একটা অরেঞ্জ কালারের গাছ, মাহারা 36 পেটাল অরেঞ্জ, খানিকটা গেরুয়া কালারের এর ফুল। তবে এটাও খুব একটা নতুন ভ্যারাইটি নয়, এটাও পুরনো ভ্যারাইটির মধ্যেই পড়ে। আমরা দেখেছি অরেঞ্জ কালারের যে কোনো ফুল বসন্তকালে যখন ফোটে তখন অরেঞ্জের মধ্যে হালকা লাল শেড আসতে দেখা যায়, এক্ষেত্রেও কিন্তু সেটা লক্ষণীয়। বন্ধুরা, এখন যে গাছটা দেখছি এটা মাহারা গ্রুপের সাদা প্রজাতি, এটার নাম ড্যানিয়া হোয়াইট। এটা পিওর সাদা। এর আগে আমরা যেটা দেখলাম একদম ভিডিওর প্রথমে সেটা ছিল চেরি ব্লসম, সাদার সঙ্গে হালকা পিঙ্ক শেড ছিল, তাকে বলা হচ্ছে চেরি ব্লসম। এবং এইটা পিওর সাদা, ফুলগুলো এখনও সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হয়নি, সেজন্য গ্রিনিশ ভাবটা অনেক বেশি রয়েছে। এটার নাম ড্যানিয়া হোয়াইট। প্রচুর ফ্লাওয়ারিং করে এইসব প্রজাতির প্রতিটি গাছই। বন্ধুরা, এটা একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে মাহারা স্নো ডিপ পার্পল।
দেখুন বন্ধুরা, এর পাতার একটা স্নোই টেক্সচার রয়েছে এবং পাতার কালার কিন্তু বেশ গাঢ় স্নোই টেক্সচার। আমরা অন্যান্য যে সমস্ত স্নোই ভেরিগেশনের গাছ দেখি সেখানে পাতা কিন্তু এতটা গাঢ় দেখা যায় না। এক্ষেত্রে কিন্তু পাতার কালারেশন অত্যন্ত সুন্দর, প্রমিনেন্ট। ফুল যদিও সম্পূর্ণ পরিণত হয়নি, সেজন্যে ফুলের রঙের এক্স্যাক্ট কালারটা এখন লক্ষণীয় হচ্ছে না, তবে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা ফুলের রং অত্যন্ত সুন্দর হতে চলেছে। খুবই ছোট একটি গাছ, একদম নতুন কালেকশান আমার, সেই জন্যে সম্পূর্ণ ফুল আপনাদের দেখাতে পারলাম না। এখন যে গাছটা দেখছি এটা হচ্ছে মাহারা রেড। মাহারা গ্রুপের একদম পুরনো যুগের যে সমস্ত গাছ ছিল তার মধ্যে অন্যতম একটি মাহারা রেড। তবে এ গাছে প্রচুর ফুল হয় এবং সবথেকে বড় ব্যাপার একদম কেয়ার খুব একটা লাগে না। মাটিতে লাগিয়ে রাখলেই বা যারা বড় দালানে ওঠাতে চান বা বিশেষ করে গেট বানাতে চান তাদের জন্যে কিন্তু এই গাছ কিন্তু খুব ভালো। বছরে বারবার ফুল দেয়, মাল্টিপল টাইম ফুল দেয়, এর নির্দিষ্ট কোনো সিজন নেই ফুল হওয়ার, সারা বছরই ফুল পাওয়া যায় চরম বর্ষার সময় বাদ দিয়ে। মাহারা গ্রুপের প্রতিটি ফুলের থোকা কিন্তু পরিণত গাছের ক্ষেত্রে বেশ বড় বড় হয়, এমন নয় যে আলাদা আলাদা গাছে আলাদা আলাদা রকম হবে। বন্ধুরা, এখন যে গাছটা দেখছি এই গাছটা একদম নতুন একটা ভ্যারাইটি। এর পাতা দেখুন, এটা হচ্ছে SF marble Mahara red. এটা একদম নতুন সংযোজন। বর্তমানে এই গাছটি বেশ দুষ্প্রাপ্য এবং খুবই দামি একটি গাছ। তবে আশা করা যাচ্ছে আগামী বছর এই গাছের দাম অনেকটাই কমবে। যে নার্সারি থেকে আমি এটাকে ছবিটা কালেক্ট করেছি তার ডিটেলস আমি দিয়ে দেব। এই গাছটি আমার নিজের নয়। বন্ধুরা, অনেকেই আমার কাছে এই বিষয়ে জানতে চেয়েছিলেন বলে আজকে আমি এই ভিডিওটা করছি, কারণ মাহারা গ্রুপের গাছ আমার কাছে খুব কম আছে। বন্ধুরা, এখন যেটা দেখছেন এটা হচ্ছে স্নো অরেঞ্জ মাহারা। এর পাতা দেখলে বুঝতে পারছেন স্নোই টেক্সচার রয়েছে ভেরিগেশনে এবং অরেঞ্জ কালারের ফুল। পাতার সৌন্দর্য সেভাবে বোঝা না গেলেও এর পাতা অত্যন্ত সুন্দর হয়, আমি অন্য সময় দেখেছি। বিশেষ পরিচর্যায় পাতা আবার সুন্দর হয়ে ওঠে। বন্ধুরা, এখন যে গাছটা আমরা দেখছি এটা হচ্ছে সিলভার অরেঞ্জ মাহারা। দেখুন, একই মাহারা, একই ফুলের কালার, কিন্তু তার মধ্যেও পাতার বৈচিত্র্য কতটা আলাদা আলাদা। খুব সুন্দর পাতা। বন্ধুরা, এই সমস্ত গাছ কালেক্ট করতে চাইলে ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বার থেকে আপনারা সেই নার্সারিতে যোগাযোগ করতে পারেন, কারণ এই গাছগুলো একটাও আমার নয়, আমি সব ওই নার্সারি থেকেই ডেটা কালেকশান করে বা ভিডিও কালেক্ট করে আপনাদের সামনে দেখাচ্ছি।
পরের আর একটা নতুন সংযোজন হচ্ছে ভেরিগেটেড রেড 36 পেটাল। দেখুন বন্ধুরা, পাতাগুলো কত সুন্দর এবং লাল রঙের ফুল আসছে। এখনও ফুল সম্পূর্ণভাবে পরিণত হয়নি, তবে কালার দেখলে বুঝতেই পারছেন এটা লাল হতে চলেছে এবং পাতার সৌন্দর্য বেশ সুন্দর। একদম ছোট একটি চারা, এটা আমি আজকে কালেক্ট করলাম, এখান থেকে আমি কিনলাম। দেখুন খুব সুন্দর গাছটি। এবং আরও একটা গাছ একটা রয়েছে, এটা হচ্ছে চেরি ব্লসম বাটিক। এর ফুল আমরা প্রথমেই দেখেছি, চেরি ব্লসমের যেমন ফুল হয় সেম ফুল হবে, পাতাটা বাটিক ভেরিগেশনে। মাহারা গ্রুপের গাছ প্রচুর ফ্লাওয়ারিং করে এবং যথেষ্ট হার্ডি গাছ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে কয়েকটা সমস্যা এই গাছের রয়েছে। যেমন এই গাছের ফুলে দেখুন বন্ধুরা, ছবি দেখলে বুঝতে পারবেন যে একদমই নতুন ফুল, সামান্য বৃষ্টিতেই এর মধ্যে দেখুন পাপড়িগুলো নষ্ট হয়ে গেছে। এর মধ্যে জল সহজেই আটকে থাকতে পারে, এর ফলে সহজেই ফুলগুলো নষ্ট হয়ে যায়, সামান্য বৃষ্টিতেও নষ্ট হয়ে যায়। মাকড়সা এর মধ্যে খুব বাসা বাঁধে, মাইটসের সমস্যা হয়। তাছাড়া কুয়াশাতেও খুব সমস্যা হয়। শীতকালে দেখা যায় যে কুয়াশা পড়ে এর মধ্যে একদম কালো হয়ে যায়, পুড়ে পুড়ে কালো হয়ে যায় বেশি কুয়াশা হলে। খুব বেশি কুয়াশা হলে যে কোনো গাছের সমস্যা হতে পারে, তবে এরা খুব বেশি এফেক্টেড হয় এই ধরনের সমস্যা থেকে। সেই জন্য মাহারা গ্রুপের গাছ লাগালে আমাদেরকে দেখতে হবে যাতে বৃষ্টির জল খুব বেশি না লাগে, বিশেষ করে যখন ফুল হতে শুরু করছে সেই সময়। গাছে যখন ছোট ছোট বাডস আসছে তখন মাইটস নাশক বা যাতে মাকড়সা না আসতে পারে এমন কোনো ইনসেকটিসাইড আমাদেরকে ব্যবহার করতে হবে। প্রচুর কুয়াশা বা বৃষ্টির সময় যদি আমরা পারি তো গাছকে যদি শেডে রাখি তাহলে গাছের ফুল সম্পূর্ণভাবে অক্ষত থাকবে, সুন্দর থাকবে। গাছে বারবারই ফুল আসে এবং সেজন্য ফুল নষ্ট হয়ে গেলেও খুব বেশি সমস্যা হয় না। বন্ধুরা, যে নার্সারি থেকে আমি আজকে এই ভিডিওটা করলাম সেই নার্সারির একটা ভিউ আপনাদেরকে এক ঝলক দেখাই। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। আমি আগেও এখান থেকে ভিডিও করেছি। এখানে খুব সুন্দর এই সমস্ত মাহারা গ্রুপের গাছ রয়েছে। অনেক দিন ধরেই আপনারা চাইছিলেন এরকম একটা ভিডিও এবং আমি তাকে বলেছিলাম যে এরকম গাছ এনে আমাকে জানাতে, এবং তারা গাছ নিয়ে এসছে। এবং আজকের ভিডিওর মাধ্যমে আমি এই সমস্ত গাছ আপনাদের দেখালাম। গাছের দাম আপনারা জানবেন সরাসরি ফোন করে নিয়ে, কারণ গাছের দাম আমি এখানে ডিসক্লোজ করতে পারিনি, কারণ ওনার সে সময় প্রেজেন্ট ছিলেন না। তবে ওনার ফোন নাম্বার আছে, আপনারা চাইলে ফোন করে সরাসরি জেনে নিতে পারেন। এই নার্সারির আগেও ভিডিও করেছি, সেজন্যে আপনারা অনেকেই হয়তো চিনে থাকবেন। আমার সঙ্গে থাকার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।